আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত শ্রোতামণ্ডলী, যারা যেখান থেকে আমাকে শুনছেন, আজকে একটি বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে বসেছি যে নিশ্চয়ই বাঙালি জাতির জন্য, আমাদের সকলের জন্য আজকে একটি ঐতিহাসিক দিন। এই দিনে আমরা অনেক আনন্দিত। তো আমি একজন সাধারণ শিক্ষক হিসাবে এবং দেশের একজন নাগরিক হিসাবে আপনাদের সামনে আজকের দিনের কিছু অভিজ্ঞতা এগুলো আপনাদের সাথে আলোচনা করার জন্য আমি আজকে এসেছি। প্রথমত আমার যেটা মনে হয়েছে যে যে কোনো বিজয়ের পরে আসলে একজন মমিন, একজন মুসলমান হিসেবে আমাদের কি করা উচিত। দেখুন, আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই রয়েছে উত্তম আদর্শ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর তিনি বিজিতদের সাথে কি ধরনের ব্যবহার করেছিলেন, এই বিষয়গুলো আমাদের এখন সামনে রাখা খুবই দরকার এবং খুবই প্রাসঙ্গিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় বলেছিলেন যে যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নিবে তারা মুক্ত, এবং যারা নিজেদের ঘরেও আশ্রয় নিবে তারাও মুক্ত। আর একেবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা, কারো প্রতি আজকে কোনো বিদ্বেষ নেই, সকলকে তিনি মাফ করে দিয়েছিলেন। কিছু ভিন্ন ভিন্ন কিছু কারণে কয়েকজনের ক্ষমা হয়নি, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমভাবে তিনি সকলকেই ক্ষমা করে দিয়েছিলেন। এখন কথাটা হলো যে আমরা বিজয়ের পরের এই মুহূর্তটা আমার কাছে মনে হচ্ছে যে আমরা অনেক আজকের এই দিনে অনেকে আমরা আমাদের পুরনো হিসাব নিকাশ মেলানোর জন্য, পুরনো হিসাব নিকাশ চোকানোর জন্য এই সময়টা আমরা অনেকে ব্যস্ত হয়ে পড়েছি যে পূর্বের কার সাথে কি শত্রুতা ছিল, কার সাথে আমাদের কীরকম ছিল, সেইভাবে আমরা একজন আরেকজনের উপর চড়াও হচ্ছি। আসলে আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তটা এই বিষয়গুলো করার জন্য নয়। আমরা প্রতিটা সচেতন নাগরিক আজকে যদি আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রের গণমাধ্যমগুলোর দিকে তাকাই, তারা আজকের দিনে যে সমস্ত সংবাদগুলো করছে, যে রিপোর্টগুলো করছে, আমার মনে হয় যে তারা চাইছে যে দেশের মধ্যে কোনো একটা দাঙ্গা হোক, সেই সুযোগে আল্লাহ জানে আমাদের কি অবস্থা দাঁড়ায়। তো একটি প্রচলিত কথা রয়েছে, বিজয় অর্জন করা সহজ, কিন্তু এটাকে ধরে রাখাটা কঠিন। তো আমার কাছে মনে হয় যে এই সময় আমরা বিজয় উল্লাসে অতিরিক্ত উল্লাসিত না হয়ে, অতিরিক্ত মত্ত না হয়ে এই সময় আমাদের প্রতিটি পাড়ায় পাড়ায় এবং প্রত্যেকটা মহল্লায় আমরা মানুষের জানমালের নিরাপত্তার জন্য দাঁড়িয়ে যাই। হ্যাঁ, রাষ্ট্রীয় কোনো কাজে, রাষ্ট্রীয় কোনো কারণে কেউ যদি কোনো দোষী সাব্যস্ত হয়, সেটার বিচার করার জন্য রাষ্ট্র রয়েছে। কিন্তু এখন যদি আমরা পারস্পরিক সংঘাতে লিপ্ত হই, তাহলে দেখা গেছে যে আমাদের প্রতিবেশীরা কিংবা যে সমস্ত দেশ আমাদের জন্য ভালো কোনো কিছু চায় না, সেই সমস্ত দেশ বা রাষ্ট্র এই সুযোগটা নেওয়ার চেষ্টা করবে। তো বিশেষ করে এই সময় মসজিদ, মন্দির, গির্জা এগুলো রক্ষার জন্য মুসলমান প্রত্যেকটা মানুষের ঐক্যবদ্ধ হওয়া দরকার এবং এই সমস্ত জায়গা মানুষের জান মাল পাহারা দেওয়ার জন্য এখনও আমাদের সংঘবদ্ধ হতে হবে। বিভিন্ন জায়গা থেকে এখনও সময় শোনা যাচ্ছে, বিভিন্ন গণমাধ্যমের বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় এখনও গোলাগুলি হচ্ছে এবং নানান ধরনের খবর পাওয়া যাচ্ছে। আমরা যদি ৭১-এর মুক্তিযুদ্ধের পরের ইতিহাসটা আমরা দেখি, সে সময়কার একটা সময় ছিল যখন মানুষের যুদ্ধের পরপরই খুন খারাপি, লুটতরাজ এবং ডাকাতি এটা এক ধরনের মানুষের পেশা হিসাবে তারা নিয়েছিল। মানুষের জানমালের নিরাপত্তা দেওয়াটাও কঠিন হয়ে গিয়েছিল। তো এখন মনে হয় আমাদের সেই সময়টা যে মানুষের জানমালের নিরাপত্তার জন্য আমরা তৈরি হই। বিশেষ করে এলাকার যে কোনো দলীয় নেতৃস্থানীয় যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন, যাদের কথায় অনেক কর্মী উঠা বসা করে, এই সময় যারা আছেন নিজেদের কর্মীদেরকে নিয়ে, নিজেদের সাথীদেরকে নিয়ে মানুষের জান মালের হেফাজতের জন্য আমরা চেষ্টা করাটা অত্যন্ত বেশি জরুরি। কারণ আল্লাহ না করুক, দেশের মধ্যে যদি কোনো ধরনের ধর্মীয় কোনো দাঙ্গা লেগে যায়, হিন্দু মুসলিম দাঙ্গা, এই সমস্ত দাঙ্গা যদি লেগে যায়, তাহলে বিশ্বের মধ্যে আমাদের ভাবমূর্তিটা অন্যরকম হয়ে যাবে এবং আল্লাহ না করুক যদি আমরা চিরদিনের জন্যই পরাধীন হয়ে যাই, তাহলে এত কষ্টের এই স্বাধীনতা, ছাত্র ভাইদের এত ত্যাগ, এত রক্ত, এই সমস্ত বিষয় আমাদের সামনে একেবারে নিরর্থক হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। তো এই জন্য আসুন আমরা এই সময়টায় অতি উল্লাস না করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এবং আমরা আমাদের আশপাশের সকলে একজোট হয়ে আমরা আমাদের প্রতিবেশী মানুষদের, চাই সে যে ধর্মেরই হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক কিংবা হিন্দু হোক, যেই হোক, কারো প্রতি কোনো আক্রমণাত্মক না হয়ে আমরা সকলেই একসাথে সকলের জান মালের নিরাপত্তার জন্য আমরা একজোট হয়ে যাই। দেখুন, এখন আমাদের অবস্থাটা হচ্ছে এরকম যে বর্তমানে এখনও পর্যন্ত আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি, এখনও পর্যন্ত আমাদের কোনো ধরনের সরকারের কোনো ঘোষণা আসেনি। তো এই সময় অবস্থাটা এরকম, কোনো শ্রেণীকক্ষ থেকে যখন কোনো শিক্ষক চলে যায়, শিক্ষক চলে যাওয়ার পরে আবার শিক্ষক আসার আগ পর্যন্ত ওই ক্লাসের ছাত্রছাত্রীরা যেরকমভাবে হট্টগোল করতে থাকে, শোরগোল করতে থাকে, তো আমাদের অবস্থাটা হলো এরকম, দেশে কোনো সরকার নেই, যে যার মতো যা কিছু করতেছে। এই সময়টা আমাদের জন্য খুব বেশি কঠিন। তো এই জন্য আমি আবার অনুরোধ করব, যারা নেতৃস্থানীয় লোকজন রয়েছেন, যাদের কথায় যে দলেরই হোক, চাই আওয়ামী লীগের হোক কিংবা বিএনপির হোক কিংবা অন্য কোনো রাজনৈতিক সংগঠনের যে সমস্ত নেতৃস্থানীয় লোক রয়েছেন, আপনারা আপনাদের লোকদেরকে সংঘবদ্ধ করুন। মানুষের জানমালের হেফাজতের জন্য, নিরাপত্তার জন্য আপনারা এখন সবচেয়ে বেশি চেষ্টা করতে হবে। সম্ভবত এখনই আমাদের সবচেয়ে ক্রান্তিকাল এবং এই সময়টা আমরা পার করছি। এই জন্য সবাই সজাগ দৃষ্টি রাখুন। আল্লাহ তাআলা আমাদের দেশকে সুখী, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ একটা রাষ্ট্র আমাদেরকে দান করেন। আমরা সকলেই মানুষের নিরাপত্তার জন্য কাজ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।